আলাইকুম। আজকে আমি চলে আসলাম বেকারি স্টাইলে কিভাবে আপনারা হলো ফ্রুট কেক বানাবেন, পাউন্ড কেকের ফ্রুট কেক কীভাবে আপনারা বানাবেন সেই রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দরভাবে হয়ে গেল আমাদের কেকটা। কিভাবে আপনারা বানাবেন এরকম কেকটা ফুড দিয়ে দেখতে পাচ্ছেন ফুডও আছে এর মধ্যে, কিভাবে আপনারা বানাবেন সেই রেসিপিটা আজকে আমি এই ভিডিওটি দেখিয়ে দেব। চলো ভিডিওটা শুরু করা যাক। বাটিতে আমরা 6টা ডিম ফেটে নিয়েছি, এর মধ্যে এবার 1 চিমটি লবণ দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে 2/4 কাপ তেল দিয়ে নেব। 2/4 কাপ আমরা হলো তেল দিয়ে নিলাম, 1/4 কাপ দুইবার। এর মধ্যে 2 কাপ থেকে কম চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা 1.5 কাপও নিতে পারেন। এবার আমরা এর মধ্যে ভ্যানিলা এসেন্স 2 চা চামচ দিয়ে নেব এর মধ্যে। এবার আমরা এই মিশ্রণগুলো বিট করব। এভাবে বিট করতে থাকতে হবে। আমরা এখানে বিটারে 3 স্পিডে দিয়ে আমরা বিট করছি। এভাবে বিট করতে থাকতে হবে। এই যে আমরা এভাবে বিট করতে থাকছি। আমরা এখানে বিট করতে থাকছি, চিনিটা ভালোভাবে গলতে হবে। এই যে এভাবে বিট করতে থাকবো, এভাবে আমরা বিট করতে থাকবো। 7-8 মিনিট বিট করতে এরকম কালার চলে আসেছে, দেখতে পাচ্ছেন এরকম কালার চলে আসেছে। এরকম কালার করে নিতে হবে। চিনিটা গলে গেছে, আমাদের বিট করাও শেষ। দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে, এরকম দেখতে হয়ে গেছে এরকম কালার। এবার আমরা এর মধ্যে 3 কাপ হলো 3 ময়দা দিয়ে দেবো। এরকম করে নিতে থাকবো। এই যে এভাবে সেলে নেব একটা স্ট্যান্ডের সাহায্যে। 3 কাপ সেলে নেব এরকম করে। এর মধ্যে আমরা অর্ধেক দিয়ে দিয়েছি 3 কাপের। এবার আমরা মিশিয়ে নেব এভাবে। আমরা এক পাশ থেকে হলো মিশিয়ে এভাবে মিশাতে থাকবো। আমরা এক পাশ দিয়ে করে নিয়েছি। এবার আমরা তার অর্ধেকটা দিয়ে দেব 3 কাপের। এভাবে সেলে নেব। এবার আমরা এর মধ্যে ফস্টার ক্লাকের বেকিং পাউডার 2 চা চামচ নিয়ে নেব। আমরা এটা সেলে নিয়ে নেব 2 চা চামচ। এভাবে আমরা সেলে নেব। এই যে আমরা সেলে নিচ্ছি এভাবে। এবার আমরা এক পাশ দিয়ে মিশাতে থাকবো এভাবে। এবার আমরা এর মধ্যে দুধ নিয়ে নেব। স্বাভাবিক তাপমাত্রার জাল দিয়ে নিয়েছি, দিয়ে স্বাভাবিক তাপমাত্রার 6 টেবিল চামচ দিয়ে নেব। এর মধ্যে আমরা মেপে দিয়ে নিয়েছি। এবার আমরা মিশাতে থাকবো।
মিক্স করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে হাফ কাপ টুটি ফুটি নিয়ে নেব। এই যে আমরা হাফ কাপ টুটি ফুটি এর মধ্যে নিয়ে নেব। এর উপরে আমরা ময়দা ছিটিয়ে নেব একটু, দিয়ে আমরা মিক্স করে এর মধ্যে দিয়ে দেব। আমরা ময়দা মিশিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে থেকে 3 ভাগের 1 ভাগ দিয়ে নেব, দিয়ে আমরা এবার মিশিয়ে নেব। আর ময়দা দেওয়ার কারণ হলো সে না পড়ে যায়, তাই জন্য আমরা এখানে ময়দা ছিটিয়ে নিয়েছি এই টুটি ফুটির সাথে। টুটি ফুটিটা পড়ে যাবে না, এই জন্য আমরা এর মধ্যে ময়দা আমরা মিক্স করে নিয়েছি। এই যে এরকম করে এখানে আমরা দুইটা হলো কেকের ডাইস দিয়ে দিয়েছি। আমরা হলো এখানে খাতা লেখার কাগজ আছে, সেইগুলো আমরা কেটে তেল ব্রাশ করে আমরা এর উপরে দিয়ে দিয়েছি। আর একটু কেকের বেটার নিয়েই আমরা হলো এই কাগজের পিছনে আমরা লাগাই দিছি যেন হলো সরে না যায়। এবার আমরা ব্যাটারটা এর মধ্যে ঢেলে নেব, এই ডাইসের মধ্যে নেব। এভাবে অল্প অল্প করে আমরা ঢেলে নিছি দুই ডাইসে। আর এখানে হলো পাউন্ড কেকের 8 ইঞ্চি মোল্ড নিছি। তাহলে আমরা এখানে অল্প করে দিয়ে নিয়েছি। দিয়ে আমরা হলো এবার আমরা হলো মরব্বা নিছি হাফ কাপ, দিয়ে এর উপরে আমরা হলো ময়দা ছিটিয়ে নিচ্ছি। ছিটিয়ে নেওয়ার পর এবার আমরা কেকের উপরে এরম করে দিয়ে দেব। এই যে আমরা এভাবে দিতে থাকবো একটা একটা করে। আমরা দিয়ে নিয়েছি মরব্বা। এবার আমরা বাকি ব্যাটার কেকের ব্যাটারের মধ্যে বাকি টুটি ফুটি ছিল সেগুলো আমরা ঢেলে দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেব। আবার আমরা এর উপরে অল্প ব্যাটার কেকের উপরে দিয়ে নেব এই ব্যাটারগুলো। এভাবে আমরা অল্প ব্যাটার দিয়ে দেব এর উপরে। আমরা অল্প ব্যাটার করে দিয়ে নিচ্ছি। আবার আমরা মরব্বা দিয়ে দেব এর উপর দিয়ে। অল্প কিছু মরব্বা আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা এখানে চেরি নিয়ে লাল আর সবুজ আমরা চেরি নিয়েছি, দিয়ে এর উপর দিয়ে ময়দা ছিটিয়ে নেব। আমরা মিক্স করে নিয়ে আসবো। দিয়ে আমরা এই কেকের উপর দিয়ে আবার দিয়ে দেব। এভাবে দিলে ফুডগুলো নিচে নেমে যায় না, তাই আমরা এভাবে দিচ্ছি। তাহলে আমরা এভাবে দিয়ে দিয়েছি। আবার আমরা এই কেকের উপরে অল্প কিছু ব্যাটার ঢেলে নেব এর উপর দিয়ে। তাহলে আমরা এভাবে অল্প করে ঢেলে নিয়েছি। এবার আমরা একটু ই করে নেব। আবার আমরা চেরি দেব যেগুলো ছিল, তাহলে আমরা চেরিগুলো এভাবে ছিটিয়ে দিয়ে নেব। এবার আমরা কিছু মরব্বা দিয়ে দেব এর উপর দিয়ে। তাহলে আমরা কিছু মরব্বা দিয়ে নিয়েছি। আবার আমরা চেরি দিয়ে দেব এর উপর দিয়ে। আবার আমরা এর উপর দিয়ে কেকের ব্যাটারটা দিয়ে দেব অল্প অল্প করে। তাহলে আমরা অল্প ব্যাটার দিয়ে নিয়েছি। আবার আমরা এর উপর দিয়ে মরব্বা দিয়ে নেব আর চেরিও দিয়ে নেব। তাহলে আমরা এভাবে ছিটিয়ে দিলাম। এবার আমরা কেকের ব্যাটারের মধ্যে কিছু কিশমিশ দিয়ে নেব, আপনারা নাও দিতে পারেন। আমরা ময়দা মাখিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমরা মিক্স করে নেব।
এবার আমরা আবার ব্যাটারগুলো দিয়ে দেব। বাকি ব্যাটার সবগুলো আমরা অল্প অল্প করে দিয়ে দেবো এর উপর দিয়ে। তাহলে আমরা এই বাকি ব্যাটারগুলো এর উপর দিয়ে দিয়ে দিয়েছি এভাবে। আর আমরা এখানে দুইটা কেক বানাচ্ছি, এর জন্য একটু ব্যাটারগুলো বেশি। আপনারা যদি হলো একটা বানান এর অর্ধেক নেবেন, প্রত্যেকটি উপকরণই অর্ধেক করে নেবেন একটা বানালে। আমরা এর মধ্যে কাঠবাদামের স্লাইস দিয়ে নিয়ে আমরা দিয়ে দেব, আপনারা নাও দিতে পারেন। এই যে এভাবে আমরা সাজিয়ে দিয়ে নেব। তাহলে আমরা এভাবে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার আমরা ট্যাপ করে নেব এভাবে। আমরা ট্যাপ করে নিয়েছি। আমরা 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম 170 ডিগ্রিতে দিয়ে আমরা 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এবার আমরা ওভেনে সেই দুটো বেটার আমরা কেকটা আমরা ঢুকিয়ে নিয়েছি, মিডিলটাকে ঢুকিয়ে নিয়েছি। আর এখানে 50 মিনিটের জন্য বেক করতে দিলাম।
আর এখানে 70 ডিগ্রিতে দিয়ে। তাহলে আমি 50 মিনিট পর ফিরে আসছি। আমরা 50 মিনিট পর ফিরে এলাম। এবার আমরা দেখব কাঠি দিয়ে যে হয়েছে নাকি। আমরা একটা বের করে নেব। আমরা কাঠিটা ঢুকিয়ে দেখব, এই যে আমাদের হয়ে গেছে। কাঠিটা পরিষ্কার হয়ে আসছে, তাই আমাদের হয়ে গেছে। এবার আমরা বের করে নেব ওভেন থেকে। আমরা প্লাস্টিক র্যাপার দিয়ে এর উপর দিয়ে আমরা ঢেকে দেব। তাহলে পুরোপুরি ঠান্ডা আসার পর আমরা পুরো কেকটা কাটবো।
ঠান্ডা হওয়ার পর আমি ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়ে গেছে। এবার আমরা প্লাস্টিক পেপারটা আমরা তুলে ফেলবো। এই যে আমরা এভাবে বের করে নেব কেকটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর কাগজটা উঠিয়ে ফেলবো, এই যে এভাবে উঠিয়ে ফেলবো, দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়ে গেছে। এবার আপনাদের কেটে দেখিয়ে দেব, দেখতে পাচ্ছেন কি স্পন হয়েছে। এই যে এভাবে কেটে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে ফ্রুট কেকটা। দেখতে পাচ্ছেন আমাদের এরকম দেখতে হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এবার একটা ভাঙি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমাদের ফুডও ঢুকেছে, ফুড কেক তৈরি হয়ে গেল আমাদের। এই দেখুন কি স্পনও হয়েছে। তাহলে কমেন্ট করবেন, শেয়ারও করবেন এই ভিডিওটা, আর সাবস্ক্রাইবও করবেন। আর এই যে আমাদের মরব্বা। আল্লাহ হাফেজ।